সকালের তাড়াহুড়োতে বাচ্চাদের স্কুল টিফিনের জন্য এমন কি বানিয়ে দেব যেটা টেস্টি হওয়ার সাথে সাথে একটু হেলদিও হবে, সেটা নিয়ে আমার মতো সব মায়েদেরই বোধহয় চিন্তা থাকে। তাই আমি মাঝে মধ্যে চেষ্টা করি আমার মেয়েকে স্কুল টিফিনে আমি যা বানিয়ে দিই সেগুলো আপনাদের সাথে শেয়ার করার, হয়তো অনেকের হেল্প হতে পারে, তাতে একদিনের টিফিনের একটা আইডিয়াও পেতে পারেন।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
তো আজকে আমি মেয়েকে স্কুল টিফিনে বানিয়ে দিয়েছিলাম এগ সয়া ফ্রাইড রাইস। সকালে উঠে একদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম আর একদিকে প্রেশার কুকারে একটা হুইসেল দিয়ে সয়াবিন সেদ্ধ করে নিয়েছি। এই ভাত রান্না এবং সয়াবিন সেদ্ধটা আপনারা আগের দিন রাতেও করে রাখতে পারেন, তাহলে কাজটা আরও তাড়াতাড়ি হয়ে যাবে। আমার যেহেতু সকাল সকাল ভাত হয়ই, সেই কারণে আমি ভাতটা সকালেই করেছি। তো একটা কড়াইতে অল্প একটু তেল গরম করে নিয়ে তার মধ্যে আমি প্রথমে সেদ্ধ করে রাখা সয়াবিনটা দিয়ে দিয়েছি। এখানে এক কাপের একটু কম পরিমাণে সয়াবিন রয়েছে, মানে সেদ্ধ করার পরে এক কাপের একটু কম সয়াবিন নিয়েছি। সয়াবিন সেদ্ধ করার পর ঠান্ডা জলে ধুয়ে জল চিপে নিয়ে সয়াবিনগুলোকে দু টুকরো করে চিড়ে নিয়েছি, মানে হাত দিয়েই প্রত্যেকটা সয়াবিনকে দু টুকরো করে নিয়েছি। তো সয়াবিনটা ভাজার সময় ওর মধ্যে সামান্য একটু নুন আর এক চা চামচ মতো আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি। 1 থেকে 1.5 মিনিট মতো সয়াবিনটা ভালো করে ভেজে নিয়ে সয়াবিনটাকে কড়াইয়ের একটা সাইডে সরিয়ে দিয়েছি, আর বাকি একটা সাইডে একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি ডিমের ভুর্জি বানিয়ে নেওয়ার জন্য। আলাদা করে আর কিন্তু তেল দেওয়ার দরকার নেই, যেহেতু ননস্টিকের প্যান ব্যবহার করছি তাই ডিমটা কিন্তু এতেই ভুর্জি হয়ে যাবে। আর সয়াবিন ভাজার সময় তো একটু তেল দেওয়াই রয়েছে। তো এবার ডিমের সাথে সয়াবিনটাকে মিশিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলে দুটোই ভালো করে ভাজা হয়ে যাবে। তো ডিম আর সয়াবিনটা ভালো করে ভেজে এটাকে আমি কড়াই থেকে নামিয়ে রাখছি। তারপর এই একই কড়াইতে আরও সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে প্রথমেই এতে টুকরো করে কেটে রাখা বিনস এবং গাজরটা দিয়ে দিলাম। বিনস এবং গাজরটা ভাজা হতে একটু সময় লাগে, সেই জন্য এগুলো প্রথমে দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে এক চা চামচ মতো রসুন কুচি দিয়েছি। এখানে 3 কোয়া মাঝারি সাইজের রসুন ব্যবহার করেছি। রসুনটাকেও একটু ভালো করে ভেজে নিচ্ছি সমস্ত কিছুর সাথে মিশিয়ে। তারপর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি আর এক মুঠো মতো সুইট কর্ন। তারপর সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে হাই ফ্লেমে রেখে 1 থেকে 1.5 মিনিট মতো ভেজে নেব। সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। আমি এখানে একদম ফ্রেশ ক্রাশ করা গোলমরিচ ব্যবহার করছি। আবারও একটু নাড়াচাড়া করে ভেজে রাখা সয়াবিন এবং ডিমটাও এর মধ্যে দিয়ে দিলাম। তারপর আবারও সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ফ্রাইড রাইসের জন্য আমি যতটা পরিমাণে ভাত ব্যবহার করি তার থেকে বেশি পরিমাণে এই সবজি, ডিম, সয়াবিন এগুলো ব্যবহার করি। এতে কিন্তু ফ্রাইড রাইসটা বেশ হেলদিও হয়। এরপর এর মধ্যে ঠান্ডা করে রাখা ভাত দিয়ে দিলাম। তার সাথেই দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো সয়া সস, 1 চা চামচ মতোই দিলাম এখানে রেড চিলি সস, আর দিচ্ছি 1 চা চামচ মতোই ওয়েস্টার সস। ওয়েস্টার সস যদি বাড়িতে না থাকে তাহলে এটা স্কিপও করতে পারেন। আর এই ওয়েস্টার সস এবং রেড চিলি সসে হালকা একটা মিষ্টত্ব থাকেই, সেই কারণে আর আলাদা করে আমি মিষ্টি দিলাম না, তবে আপনারা চাইলে একটু মিষ্টিও অ্যাড করতে পারেন।
যাই হোক, এবার সমস্ত উপকরণ একসাথে হাই ফ্লেমে 1.5 থেকে 2 মিনিট মতো ভেজে নেব, তাহলেই আমাদের ফ্রাইড রাইস এখানে একেবারে রেডি হয়ে যাবে। ভাত আর সয়াবিনটা যদি আগের দিন রেডি করে রেখে দেন তাহলে কিন্তু এই ফ্রাইড রাইসটা সকালের তাড়াহুড়োতে মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যেই তৈরি করে নেওয়া যায়। তো ফাইনালি আমাদের এগ সয়া ফ্রাইড রাইস এখানে একেবারে রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়ে এটাকে কিছুক্ষণ ফ্যানের নিচে রাখবো 2-3 মিনিট মতো, তারপর টিফিন বক্সে ভরে প্যাক করে ওকে দিয়ে দেবো। আর এই ফ্রাইড রাইস কিন্তু শুধু শুধুই খেয়ে নেওয়া যায়, এর সাথে অন্য কোনো সাইড ডিশ না থাকলেও চলে। তাহলে এই হেলদি অ্যান্ড টেস্টি চটজলদি ফ্রাইড রাইসের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে এরকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেল Meghar sathe Bangalianaকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। যদি অবশ্য আপনি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন অথবা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।